তারেক রহমান কুমিল্লা আসছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান চেয়ারম্যান তারেক রহমান আগামীকালকে, মানে হচ্ছে 25 জানুয়ারি 2026 কুমিল্লায় তিন তিনটি জনসভায় সরাসরি উপস্থিত থাকবেন, তিন তিনটি জনসভায় ভাষণ দিবেন, যেটা আসলে তারেক রহমানের কুমিল্লায় প্রায় দুই যুগ পরে আগমন। তারেক রহমান সর্বশেষ 2002 সালের 24শে ফেব্রুয়ারি কুমিল্লা স্টেডিয়ামে কুমিল্লা অঞ্চলের ইউনিয়ন প্রতিনিধিদেরকে নিয়ে একটা সম্মেলন হয়েছিল। এই সম্মেলনে সর্বশেষ তারেক রহমান কুমিল্লা এসেছিলেন। এরপর আর সশরীরে তারেক রহমান কুমিল্লা আসেননি, কিংবা তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর এটা তারেক রহমানের প্রথম সফর। এছাড়া আপনারা জানেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি, সেই নির্বাচনকে সামনে রেখে তারেক রহমানের পুরো দেশব্যাপী সফর করছেন। সেই সফরের অংশ হিসাবে তারেক রহমান আগামীকাল 25 জানুয়ারি 2026 কুমিল্লাতে তিন তিনটি জনসভা করবেন। তারেক রহমানের প্রথম জনসভাটি হবে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার চৌদ্দগ্রাম হাই স্কুল মাঠে বিকাল 5টায় তারেক রহমান ঐতিহাসিক জনসভায় ওইখানে ভাষণ দিবেন। দ্বিতীয় জনসভাটি কুমিল্লার সোয়াগাজীতে, কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার সোয়াগাজী ডিগবাজির মাঠে সন্ধ্যা 7টায় তারেক রহমান কুমিল্লাবাসীর উদ্দেশ্যে ভাষণ দিবেন। সর্বশেষ তৃতীয় যে জনসভাটি, সেটি কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার ঐতিহাসিক দাউদকান্দি ঈদগাহ মাঠে তারেক রহমান কুমিল্লাবাসীর উদ্দেশ্যে ভাষণ দিবেন। এবং কুমিল্লাবাসী আপনারা জানেন যে তারেক রহমানের স্মৃতি বিজড়িত শহর কুমিল্লা। এই কুমিল্লাতে তারেক রহমানের শৈশব কেটেছেন। এই কুমিল্লাতে তারেক রহমানের ছোট ভাই সাবেক রাষ্ট্রপতি, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের পুত্র আরাফাত রহমান কোকো জন্ম নিয়েছিলেন এই কুমিল্লায়। তো তাদের একটা পছন্দের শহর কুমিল্লা এবং খালেদা জিয়া সবসময় বলতেন খালেদা জিয়ার সেকেন্ড হোম কুমিল্লা। এখন কুমিল্লাবাসী অধীর আগ্রহে বসে আছে। এই কুমিল্লা অঞ্চলে তিন তিনটি জনসভা করবেন। কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, এই ছয় জেলার মানুষের প্রাণের দাবিগুলো পূরণে তারেক রহমান কি কি প্রতিশ্রুতি দিবেন, এইগুলো আসলে দেখার বিষয়। আমরা প্রত্যাশা করবো বিএনপির যারা নীতি নির্ধারকরা আছেন এবং তারেক রহমান নিজের ভালোবাসার শহরে আশা করি অনেক প্রতিশ্রুতি দিবেন, যা যদি তারেক রহমান বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করেন, কুমিল্লার উন্নয়নে কি কি পদক্ষেপ নেবেন, এই প্রত্যাশাগুলো ব্যক্ত করবেন, এটা প্রত্যাশা করছি আমরা। ভিডিওটি সকলে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং কুমিল্লার উন্নয়নে তারেক রহমানের কাছ থেকে কি কি আপনারা চাচ্ছেন কমেন্টস করে জানাবেন। শেষ করছি এখানে। আল্লাহ হাফেজ।